নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। মোহনবাগানের সেন্টার ব্যাক anwar ali, তিনি ইস্ট বেঙ্গলে যাচ্ছেন কি যাচ্ছেন না এই খবর নিয়ে চারিদিকে তোলপাড় হয়ে রয়েছে। আর ইস্ট বেঙ্গলের আসছেন কিনা এবং মোহনবাগানে থাকছেন কিনা সে নিয়ে আজকে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ক্রীড়া সম্পাদক শুভ্র মুখোপাধ্যায়, তার থেকে জেনে নেবো anwar ali তিনি কি ইস্ট বেঙ্গলে আসছেন নাকি মোহনবাগানেই থাকছেন।
দেখো, এখন কলকাতা ময়দানে এটা হচ্ছে লাখ টাকার প্রশ্ন এবং সব থেকে অভ্যর্থভাবে বলা যেতে পারে যে এখনকার যেটা আপডেট সেটা ইস্টবেঙ্গল বলছে 5 বছরের চুক্তিতে আনোয়ারের সঙ্গে সই হয়েই গিয়েছে।
একদম।
সুতরাং এটা যেমন লাল হলুদ প্রেমীদের কাছে একটা সুখবর, তেমনি মোহনবাগান সমর্থকদের কাছে একটা আশা রয়েছে। তাদের কাছে সব থেকে বড় আশার কারণ হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি, যেটা ফেডারেশন নিয়ন্ত্রণ করে, যার কমিটির চেয়ারম্যান হচ্ছে আইনজীবী, বিশিষ্ট আইনজীবী উষানাথ বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা,
তিনি তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। দ্য ওয়ালের পক্ষ থেকে যখন বলা হলো তখন উনি বলছেন যে শেষ সিদ্ধান্ত আমরাই নেব। সেক্ষেত্রে আনোয়ার কোথায় যাবে সেটা যেমন একটা বড় প্রশ্ন, পাশাপাশি এটাও ঠিক যে এক বছরের যেটা ফিফার নিয়মে রয়েছে,
একদম লোনে এক বছর যেতে পারবেন প্লেয়ার।
হ্যাঁ, লোনে ফিফার যে নতুন রুল সেখানে বলা হয়েছে যে এক বছরের লোনেই যেতে পারবে, ঠিক আছে।
একদম
কিন্তু সেখানে মোহনবাগান বলছে যে 4 বছরের লোন আমরা যে নিয়েছি আনোয়ারকে সেটাই স্বতঃসিদ্ধভাবে রয়েছে। কিন্তু এই নিয়ম যে পরিবর্তন হয়ে গেছে সেটা দিল্লি এফসির যে কর্ণধার রঞ্জিত বাজাজও মানতে চাইছেন না, তিনি একের পর এক টুইট করছেন। আবার মোহনবাগান কর্মকর্তা তারা এই বিষয়টা খুব নিরুত্তাপ, তারা ভাবছেনও না এই বিষয়টা নিয়ে। যেমন পুরীতে আমরা যোগাযোগ করলাম সচিব দেবাশিস দত্তের সঙ্গে, তিনি বলছেন আমি এখন ছুটি কাটাতে ব্যস্ত, আমি আনোয়ার নিয়ে কথাই বলবো না। তার মানে আনোয়ারকে তারা ধর্তব্যের মধ্যে রাখছে না, সেটাও যেমন পরিষ্কার, তেমনি এই টাগ অফ ওয়ারে যাবে কি না সেটাও কিন্তু একটা বিরাট ব্যাপার।
একদমই, সেদিকে তো আমাদের নজর থাকবে। কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা তারা কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে মানে পোস্টের পর পোস্ট করছেন, মোহনবাগান সমর্থকরাও পাল্টা পোস্ট করছেন যে আনোয়ার তাদেরই থাকবেন। কেন আমরা যদি বলি যে আনোয়ার কেন ইস্ট বেঙ্গলে যাবেন, কেন মোহনবাগানে যাবে থাকবেন?
না, তাদের এই ভাবনাটার কিন্তু একটা ভালো কারণও রয়েছে, কারণ ফিফার নিয়মেই রয়েছে যে এখন এক বছরের বেশি লোনে কোনো ফুটবলার যেতে পারবে না। সেখানে 4 বছরের চুক্তি করে 4 বছরের লোন নিয়েছে। তুমি দেখো, যখন fc goa যখন 2021 থেকে 23 সাল পর্যন্ত আনোয়ার খেললো, সেই সময় fc goa কিন্তু লোনটাকে রিনিউ করিয়েছিল।
একদম
কিন্তু মোহনবাগানও ভাবছে যে আমি লোনটাকে রিনিউ করাবো, কিন্তু কোনো অনিচ্ছুক ঘোড়া তাকে তুমি রাখতে পারবে না। সেক্ষেত্রে আনোয়ার চাইছেও না যে মোহনবাগানে এসে থাকুক, ঠিক আছে, স্বাভাবিকভাবেই তার মনটাই পড়ে রয়েছে লাল হলুদে।
স্বাভাবিকভাবেই।
এখন প্লেয়ার স্ট্যাটাস কমিটি যদি শেষ সিদ্ধান্ত নেয় যে তোমাকে মোহনবাগানেই খেলতে হবে, তার হয়তো শরীরটা থাকবে মোহনবাগানে, কিন্তু মনটা পড়ে থাকবে ইস্ট বেঙ্গলে।
কেন বলছো যদি বিশ্লেষণ করো?
না, বিশ্লেষণ এই কারণেই করব, কারণ আনোয়ার চোট প্রবণ একজন প্লেয়ার।
আমরা গত বছরও দেখেছি যে আনোয়ারের একটা অতীত সমস্যাও ছিল, তার হৃদযন্ত্রে একটা সমস্যা ছিল।
একদম
কিন্তু তুমি দেখো আন্ডার 17 ওয়ার্ল্ড কাপে আনোয়ার কিন্তু একজন ইউটিলিটি ফুটবলার হিসাবে ভারতীয় ফুটবলকে যথেষ্ট সেবা দিয়েছে, যথেষ্ট সার্ভিস দিয়েছে। সেখান থেকেই কিন্তু মোহনবাগান তাকে ক্যাচ আপ করেছিল বা দিল্লি এফসি তাকে টেনেছিল। আজকে যদি তার গডফাদার বলা হয় তাহলে সে রঞ্জিত বাজাজের নামই বলবে, কারণ রঞ্জিত বাজাজ কিন্তু ভারতীয় ফুটবলে আনোয়ারকে প্রথম পরিচিতি দিয়েছে, তারপরে মোহনবাগান তাকে নিয়েছে। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে চোটে একটা প্লেয়ার যখন নিজেকে ধরে রাখতে পারে না, তখন তার কনফিডেন্স লেভেলটাও অনেকটা কমে যায়। সেখানে আনোয়ারের একটা কিন্তু বড় সমস্যা, তার যা চোট, তার যে লিগামেন্টে একটা মাসেল টিয়ারের মতন যে ব্যাপারটা রয়েছে, সেটা কিন্তু
একদমই। সেক্ষেত্রে ইস্ট বেঙ্গল কেন এরকম চোটগ্রস্ত এক ঘোড়াকে চাইবে?
না, চোট এখন ব্যাপার হচ্ছে দেখো, ইস্টবেঙ্গলের ক্ষেত্রে ইস্টবেঙ্গল এটাকে একটা খুব মর্যাদার লড়াই হিসাবে নিয়েছে।
আচ্ছা,
তাদের এমনি একটা দল তৈরি রয়েছে, ঠিক আছে। anwar ali যদি আসে, সে সেন্টার ব্যাক হিসেবে তো স্বীকৃত, মোহনবাগান হয়তো ভাবতে পারে তুমি অচল, কিন্তু ইস্টবেঙ্গল তাকে যদি মনে করে, আমরা অতীতেও দেখেছি যে মোহনবাগানে হয়তো খেলতে পারিনি, কিন্তু ইস্টবেঙ্গল লাল হলুদ জার্সিতে এসে সে কাঁপিয়ে দিয়েছে, আবার উল্টোটাও দেখা গিয়েছে।
উল্টোটাও দেখেছি।
তা একটা প্লেয়ারের কোথায় সে সেট আপ করে যাবে সেটা সে নিজেও জানে না, কিন্তু ইস্টবেঙ্গল হয়তো সেই ধর্মযুদ্ধে আনোয়ারকে হয়তো নিতে চাইছে।
এই ময়দানে যে কাদা ছোড়াছড়ি হচ্ছে, অর্থাৎ পড়শি দুটো ক্লাব ঝামেলা করছে, গন্ডগোল করছে, অন্যদিকে দিল্লিতে রয়েছেন রঞ্জিত বাজাজ, তিনি বসে বসে হয়তো খুব খুশি হচ্ছেন, আবারও তিনি খবরের শিরোনামে তার কাজের জন্য।
দেখো <clears throat> প্রীতি, আর একটা আমি জিনিস বলবো যে দলবদলের যে চমক আনোয়ার নিয়ে এলো, এটা কিন্তু ভারতীয় ফুটবলের পক্ষে একটা আশীর্বাদ। কারণ এই দলবদলের ব্যাপারটা যদি না থাকে, ভারতীয় ফুটবল কিন্তু শেষের পথে। কারণ এই যে বিদেশি ফুটবলার আসা, ভিন রাজ্যের ফুটবলারকে নেওয়া, আনোয়ার তো আমাদের বঙ্গ সন্তান, সেখানে সে তাকে নিয়ে যদি টাগ অফ ওয়ার হয়, তাকে নিয়ে যদি ধর্মযুদ্ধ হয়, দড়ি টানাটানি হয়, সেটা ভারতীয় ফুটবল এবং বাংলার ফুটবলের পক্ষে খুব মঙ্গলজনক।
একদম। দুদিন আগে আমরা প্রীতম কোটালকে নিয়েও দেখছিলাম যে ইস্ট বেঙ্গলে আসতে পারেন, এমন একটা রিউমার শোনা যাচ্ছিল। তারপরে প্রীতমের যে টিম রয়েছে তারা বলেছিল যে না, প্রীতম এখনই ইস্ট বেঙ্গলে যাচ্ছে না, এমন কোনো খবর নেই।
সেখানে তুমি সেটা আর একটা ভালো জিনিস যে ইস্টবেঙ্গলই আনোয়ারকে টার্গেট করেছে। যদি আজকে ভিন রাজ্যের কোনো ফুটবল, ভিন রাজ্যের কোনো ক্লাব করতো, হয়তো আমাদের মধ্যে এই যে এতটা এতটা আলোচনা হতো না। কিন্তু যেহেতু মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসের ব্যাপারটা চলে আসছে।
একদমই একদমই। খুব ছোট্ট করে আবারও জিজ্ঞাসা করবো যে anwar ali তিনি যদি ইস্ট বেঙ্গলে আসেন কি কি শর্ত সাপেক্ষে আসতে হবে, মোহনবাগান যদি থেকে যান তাহলে কি কি শর্ত মানতে হবে?
না, একটা ব্যাপার হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি বলছে যে তারাই শেষ সিদ্ধান্ত নেবে। তার মানে হচ্ছে এক বছরের লোন, ফিফা, আগে ফিফা নিয়মটা দেখা হবে যে ভারতীয় ফুটবলে এই ফিফা নিয়ম প্রযোজ্য কিনা।
যে এটা আলোচনা হয়তো প্লেয়ার স্ট্যাটাস কমিটি করবে, এএফসি কর্মকর্তা বা ফিফার আধিকারিকদের সঙ্গে। তারা যদি বলে না এক বছরের লোনটাকে রিনিউ করতে হবে, সেক্ষেত্রে তাহলে যদি মোহনবাগান রিনিউ করে থাকে তাহলে মোহনবাগানেই থাকবে। আর যদি দেখে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যদি দেখা যায় যে না, লোনটাকে রিনিউ করা যায় না, 4 বছরের লোনে নেওয়াও যায় না, এক বছরের লোনটাই হচ্ছে স্বতঃসিদ্ধ নিয়ম, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল সেখানে বাজিমাত করতে পারে।
পাল্লা ভারী বলতে পারছো। একদমই। anwar ali তিনি এই মরশুমে ইস্ট বেঙ্গলের অর্থাৎ লাল হলুদ জার্সি পরে কিনা সেদিকে যেমন আমাদের নজর থাকবে, নাকি মোহনবাগানেই থেকে যান কিনা সবুজ মেরুন জার্সি গায়ে সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।